হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি সকাল 6টা থেকে। তো এখানে দেখো প্রচণ্ড মেঘ করেছে, আকাশের অবস্থা অনেকটাই খারাপ, কারণ রেমাল ঝড়ের প্রকাণ্ড তাণ্ডব আমাদের এখানে কিন্তু চালিয়ে যাচ্ছে। আর এর মধ্যে কিন্তু কাজকর্ম করা যতটা বেশি দুষ্কর হয়ে পড়েছে, তার থেকে কিন্তু ভয়টা অনেকটা বেশিই লাগছে, কারণ আমাদের এখান থেকে বেশ কিছুটা দূরেই কিন্তু নদী আছে, আর নদীমাতৃক জায়গাগুলো কিন্তু একটু বেশি সমস্যা হয়। আমার বাড়িটা যেহেতু একটু ভিতরে আর ফাঁকা জায়গায়, সেই কারণে কিন্তু প্রচণ্ড ঝড়ে জিনিসপত্র মোটে রাখতেই পারছি না। বারান্দায় মোট কথা যেটাই রাখছি না কেন, ডাইনিং টেবিলের ওপর থেকে তো ফুলদানি টুলদানি পড়ে একেবারে নানাস্থানীয় অবস্থা। গাছগুলো উপর থেকে আমি নামিয়ে নিয়েছি, তা নয় এত পরিমাণে ঝড়ে দোল খাচ্ছে সেগুলো কিন্তু ভেঙে যাবে। আর এত পরিমাণে বোতল গেলাস কোনো কিছু র্যাকেই রাখতে পারছি না, সব কিছু কিন্তু নিচেই হুড়মুড় করে পড়ে যাচ্ছে। আর এই পরিস্থিতির মধ্যেই তোমাদের সাথে আমি ব্লগটা শেয়ার করছি। ভেবেছিলাম আজ হয়তো কিছুই করতে পারবো না, কারণ ফোনে চার্জ ছিল না, আর তারপরে কারেন্টও ছিল না। সেই যে সকালবেলা কারেন্ট গেল, আর আজ কিন্তু সারাদিনই কারেন্ট আসবে না, এইভাবেই চলতে হবে। ফোনেও বেশি কিছু চার্জ নেই, তো এরকমভাবেই কাজকর্মগুলো আমি করে নিচ্ছি সকালবেলা। তো এই ঘরটা তো ঝাড়ু দিয়ে আমি যাব পাশের ঘরে। আর আমি তোমাদের সাথে শেয়ার করব সকালের এই রুটিনটা, যে সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই আমি কিভাবে কিভাবে কাজকর্ম করি, আর স্টেপ বাই স্টেপ করলে কিন্তু কাজগুলো অনেকটা বেশি তাড়াতাড়ি হয়ে যায়, আর নিজে অ্যাক্টিভলি কাজগুলো করে নিতে পারি। তো সকালবেলা সবারই একটু বেশি অ্যাক্টিভ থাকে, আর সেই সময় কাজগুলো করতে কিন্তু খুব বেশি প্রবলেম হয় না, অনেকটা তাড়াহুড়ো করেই কাজগুলো হয়ে যায়। তো তোমরাও যদি এরকম টিপসগুলো ফলো করতে পারো, অবশ্যই আমি আশা করছি তোমরাও 1 ঘন্টার মধ্যে এই কাজগুলো করে নিতে পারবে। তো আমার অনেক বন্ধুরা আছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, যাদের কমেন্টের উত্তর আমি ঠিকভাবে দিতে পারছি না, কারণ এই 2-3 দিন যাবৎ আমি প্রচণ্ডই ব্যস্ত আছি। হসপিটালে, বাড়িতে, দোকানে সব জায়গায় কিন্তু যেতে হচ্ছে, আর বাড়ি রেখে বারবার বেরোলে কিন্তু এরকম একটা অবস্থায় পড়ে যেতে হয় যে ঘরের কাজগুলো কিন্তু সম্পূর্ণভাবে হয়ে ওঠে না। তার মধ্যে তো এই ঝড় আবার লেগেই গেছে, এই ঝড় যে কদিন থাকবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কাল রাত্রে এত প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর সকাল থেকে তো তার থেকে বেশি দ্বিগুণ ঝড় হচ্ছে, মাঝে মধ্যে কিন্তু বেশ ঘন বৃষ্টিও হচ্ছে। তো সিমরান এসে ওদিকে বাথরুমে গেছিলো ব্রাশ করতে, আর আমি সেই ফাঁকে কাজগুলো করে নিচ্ছিলাম। দেখি বৃষ্টিটা থামলেই পুকুরে যাব বাসনপত্রগুলো মাজতে।
জানলাগুলো খুলে দিয়েছিলাম কারণ প্রচণ্ড হাওয়া হচ্ছিল, তো বেশ ভালোও লাগছিল। ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু কম নেই। তো জানলাগুলো আমি সেই কারণেই খুলে দিয়ে রেখেছিলাম যে একটু হাওয়া ঢুকলে ঘরের ভিতরে বেশ ভালোই লাগছে। আর ঝড়ের হাওয়া কিন্তু সবসময় ঠান্ডাই হয়, সেটা গায়ে লাগলে অনেক ভালো লাগে। ঝড় বৃষ্টি ভালো লাগে, ঝড় বৃষ্টির দিনগুলো অনেক ঠান্ডা হয় আর কোনো কিছু খাওয়া দাওয়া করে অনেক শান্তি পাওয়া যায়। তবে কারেন্ট না থাকলে তখন কিন্তু অনেকটাই অস্বস্তি হয়ে পড়ে। কাজগুলো করতে যেমনটা কষ্ট হচ্ছিল আজ আমার অন্ধকারের মধ্যে, তোমাদের সাথে শেয়ার করছি অন্ধকারের ভিতরেই, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো দেখো খাটটার তো গোছানো হয়ে গেল, শোকেজের ওপরটা একটু আলতো হাতে গুছিয়ে নেব। তো শোকেজের ওপরটায় কিন্তু সিমরান ঠিকমতো হাতে পায় না, তো সেই কারণে কোনো একটা জিনিস নিতে গেলে দুটো তিনটে জিনিস ফেলেই দেয়। তো সেগুলো তো আর গোছাতে পারে না, দেখতে পায় না, তো কীভাবে গোছাবে, তো যেমন তেমন করে রেখে দেয়, ওই কারণেই গোছালাম। আর এখন দেখো এই ডায়েরিটা আমি কেন কিনেছি জানো তো, কাল রাত্রে কিনে নিয়ে এসেছি। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো আমার, তো সেগুলো ভেবেছি এই ডায়েরির মধ্যেই তুলে রাখবো। আর কোন দিন কোন ডেটে কীরকম কমেন্ট তোমরা করো সেগুলো তুলে রাখবো, আর তোমাদের সাথে কমেন্টগুলো আমি শেয়ার করব রোজ। তো সেই কারণেই কিন্তু ডায়েরিটা কেনা হয়েছে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। খুব অল্প দামের কিন্তু জিনিসটা আমার অনেক বেশি পছন্দের, কারণ আমার অনেক সুন্দর সুন্দর কিউট বন্ধুরা আছো যারা রোজই এত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো আমি ভেবেই নিয়েছি প্রত্যেক দিনের ডেট, দিন, তারিখ সব কিছু লিখেই আমি কমেন্টগুলো লিখব। এতে করে পরবর্তীকালে আমার যখন চ্যানেলটা একটু গ্রো হবে, অনেক বেশি তোমাদের ভালোবাসায় যদি একটু বড় হয়, তখন আমি তোমাদের এই কমেন্টগুলো কাউকে শেয়ার করতে পারবো, দেখাবো। দেখো এদিকে তো বারান্দার এই ফুলের টবগুলো একটু সরিয়ে সরিয়ে ঝাড়ু দিয়ে নেব। ঝড় বৃষ্টি হলে কিন্তু ফুলের টব থেকে অনেকটাই মাটি ছিটকে ছিটকে চারিদিকে ভর্তি হয়ে যায়, তো তখন ওই জায়গাটা একটু মুছে পরিষ্কার করে দিতে হয়। তবে সকাল থেকে একবার বৃষ্টি আসছে, একবার থামছে, তো এখন আর ওপরটা মুছবো না, আগে ভালোভাবে বৃষ্টি থামবে তখনই কিন্তু মুছে দেব, কারণ এক্ষুনি যদি মুছে যা তাই হয়ে যাবে। আর এখানটা সিমরান এসে কিন্তু সুন্দর হাওয়া হচ্ছিল বলে বিছনা পেতে খেলা করছিল, সিমরান ড্রয়িং করছিল, তো সেই কারণে বিছনাটা আমি তুলে ঘরে রেখে আসলাম। এসে বারান্দাটাও একটু সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নেব। তারপরে কিন্তু কাজ আমার রান্নাঘরে। আমি ভাবছি আজ দুপুরবেলা যদি জোরে বৃষ্টি হয় আমার রান্নাঘরটা পুরো পানিতে ভেসে যাবে, তখন আমি কিভাবে রান্না করব। আর বাইরের যে আমার উনুন পাড়াচ্ছে, এত প্রচণ্ড হাওয়া বইছে, সেখানে তো রান্না করতেই পারবো না। উনুন পাড়ে হয়তো কোনো রকম বৃষ্টি আসে না, কারণ ওখানে চাল অনেক বেশি বাড়তি করে করা আছে, তো সেই কারণে কোনো রকম বৃষ্টি আসে না, কিন্তু এত প্রচণ্ড হাওয়া তাতে চুলো জ্বালতেই পারবো না। তো দেখো সকালবেলা প্রত্যেক দিনের মতো আজও কিন্তু আমি গ্যাসটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা কিন্তু এরকম যদি স্টেপ বাই স্টেপ ফলো করে কাজগুলো করো না, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এটা আমি নিজে করে অভ্যস্ত বলেই কিন্তু তোমাদেরকে বলছি। তো তোমরা কেউ মনে করো না যে না আমি তোমাদের বোঝাচ্ছি, শুধু আমি করি আমার সুবিধা হয় বলে তোমাদের সাথেও আমি এই সকল টিপসগুলো ফলো করে শেয়ার করছি। তো সকালবেলা প্রথমেই কাজ থাকে আমার খাট দুটো পরিষ্কার করা, তারপরে দ্বিতীয় কাজ থাকে আমার ঘরবাড়ি ঝাড়ু দেওয়া, তৃতীয় কাজ থাকে আমার গ্যাসের এই জায়গাগুলো একটু মুছে আলতো হাতে পরিষ্কার করে নেওয়া, যাতে রান্নার সময় আর কোনো মোছামুছির ঝামেলা না থাকে, জিনিসপত্রগুলো চকচক করে। তারপরের কাজ থাকে আমার বাসনপত্রগুলো মেজে নিয়ে আসা। ঘুম থেকে উঠলে না যতটা বেশি এনার্জি পাওয়া যায় ততটুকু এনার্জি খাটিয়েই কিন্তু 1 ঘন্টার মধ্যে কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করে নেওয়া যায়। তো আমিও সেরকমই চেষ্টা করি আর তোমাদের সাথে সেগুলোই শেয়ার করছি। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা চেষ্টা করো আমার মতো করে করতে, আর যারা এরকমভাবে করো তাদের তো কোনো অসুবিধাই নেই। তবে আমি কাউকে না বোঝাচ্ছি না, কোনো জ্ঞান দিচ্ছি না, আমার নিজের অভিজ্ঞতা থেকে যতটুকুনি আমি জানি সেটুকুনি তোমাদের বলছি, তোমরা কেউ খারাপভাবে নিও না। তো দেখো তারপরে কিন্তু বাসনপত্রগুলো আজ আমার ভিতরেই মেজে নিতে হচ্ছে। প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এখন বাইরে মোটে বেরোনোর অবস্থাই নেই। তো সেই কারণে ভাবলাম যে এগুলো এখন ভিতর থেকে মেজে পরিষ্কার করে নিই, নিয়ে এরকম গামলার ভিতরে কিন্তু উপর করে রাখবো। আজ এগুলো আমি কোনো জায়গায় উপর করব না, কারণ উপর করলেই কিন্তু নিচেই একটা একটা করে ছিটকে ছিটকে পড়বে। শুধু বাসনগুলো না রাখলেই নয়, এগুলো অনেক বড় বড়, তো সেই কারণে এই র্যাকে রাখছি। এগুলো তো আর উড়ে পড়ার সম্ভাবনা নেই, ছোট ছোট জিনিসগুলো পড়ার কিন্তু সম্ভাবনা থাকে। তো যেগুলো রাখার মতো সেগুলো রাখবো, আর বাদবাকি ছোটোখাটো যে সকল জিনিসপত্রগুলো টিফিন কৌটো হাবিজাবি জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু আমি গামলার মতো পরে আবার নামিয়ে নিয়েছিলাম। এত পরিমাণে ঝড় হচ্ছে বলার কথা নয়, যাই উপর করে রাখছি সবই পড়ে যাচ্ছে। তো সেই কারণে বোতলগুলো সবই পানি ভরে রেখেছি, একটা বার এখন পড়বে না। সকাল থেকে মিনিমাম 10 বার বোতলগুলো তুলেছি, জানো না, অল্প অল্প পানি ছিল আর বারবার পড়ে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে আসলাম এখন চা করতে। সকালের কাজগুলো কিন্তু আমার 1 ঘন্টা 10 মিনিটের মধ্যেই হয়ে গেছে। তোমরা আমার মতো এরকম করে করতে পারো, আর যারা করো তারা তো নিশ্চয়ই জানো যে এরকমভাবেও টিপস ফলো করে করলে কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো দেখো তারপরে আমি সুন্দর করে এখন চাটা বসিয়ে দিলাম চা চিনি দিয়ে, আর কাপগুলো নিয়ে এসে রেডি করে রাখলাম যাতে চাটা উতলালে এখানে সুন্দরভাবে ঢেলে নিতে পারি। আর এই কাজগুলো করতে করতে কিছু কমেন্টের উত্তর আমি তোমাদের এখন দিয়ে দিই। মানসী দে আমাকে কমেন্ট করেছো যে আপু ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্ট, তো অনেক ধন্যবাদ বন্ধু পাশে থাকার জন্য। ফুলের কলি ব্লগ বলেছো আপু সব মিলিয়ে অনেক সুন্দর, অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। শুভজিৎ মণ্ডল আমাকে বলেছো রূপা সব মিলিয়ে সকাল থেকে অনেক কাজ করো, অনেক সুন্দর, তো কমেন্টে রিপ্লাই দিও। তো আমি কিন্তু রিপ্লাই দিয়ে দিলাম, তুমি যদি ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করো।
আর হুনুফা খাতুন আমাকে কমেন্ট করেছো, আপু অনেক সুন্দর ভিডিও, তো আমি আর আমার মা মিলে তোমার ভিডিওগুলো দেখে অনেক ভালো হয়, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর তুমি আর তোমার মাও কিন্তু অনেক বেশি ভালো থেকো, আমাদের জন্য একটু দোয়া করো। শাবানা ভ্লগ বলেছ অনেক সুন্দর হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর রিম্পা বাস রূপা কমেন্ট করেছো অনেক ভালো লাগলো দিদিভাই, তো অনেক ধন্যবাদ বন্ধু, তুমি অনেক ভালো থেকো। আর সাবিনা আমাকে বলেছে আপু কাপড়গুলো আগে ধুয়ে নেবে, তারপরে কিন্তু কমফর্টে ভেজাবে, কাপড়গুলো অনেক দিন ধরে অনেক সুন্দর সেন্ট থাকবে। তো আমার এই ছোটোখাটো ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ বন্ধু। তো তোমাদের কাছ থেকেও কিন্তু আমি অনেক কিছু শিখতে পারি, যেগুলো আমি নিজে না জানি তোমাদের কাছ থেকে কিন্তু শিখে নিই। এটা আমার কাছে যে কত বড় পাওয়ার সেটা আর কি বলবো। তো অনেক ধন্যবাদ, ভালো থেকো তুমিও। রিম্পা মিষ্টু ব্লগ জানিয়েছো কেমন আছো দিদিভাই, অনেক ভালো লাগলো। তো আমি কিন্তু অনেক ভালো আছি বন্ধু, তুমি কেমন আছো অবশ্যই জানিয়ে যেও। আজকের ভিডিওটি দেখো, প্লিজ কমেন্ট করে জানিও তুমি কেমন আছো। মাহি আমাকে বলেছো অনেক ভালো হয়েছে আপু, তো অনেক ধন্যবাদ বন্ধু। আর তুমি তোমার স্টাডিও কিন্তু অনেক সুন্দরভাবে করো। আর তারপরে আমার আরেকটা বন্ধু আশারুল, তো তার নামটা তো আমি বুঝতে পারছি না, কিছুদিন আগে আমাকে তোমার নামটা বলেছিলে, তবে কিছু বিশেষ কারণে আমি ভুলে গেছি। তো তোমার প্রোফাইলের নাম আছে আশারুল, তো তুমিও আমাকে জিজ্ঞেস করেছো আমি ভালো আছি কি না। তো আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আর এদিকে দেখো এত প্রচণ্ড ঝড় উঠেছে, সেটা আর কি বলবো, বাইরে দাঁড়িয়ে থাকাই মুশকিল। তবে এই ভিজে জামা কাপড়গুলো ঘরে দিলে ঘরের অবস্থা এখন অনেকটা খারাপ হয়ে যাবে, চলাফেরা করা যাবে না। তো সেই কারণেই ভাবলাম ঝড় যতই হোক না কেন বাইরেই মেলে দিই, কপালে যেটা আছে সেটাই হবে, যদি উড়ে পড়ে যায় তখন আবার তুলে ধুতে হবে, তাছাড়া আর করার কিছু নেই। তোমরা তো দেখে বুঝতেই পারছো বাইরে মোটে দাঁড়ানোর অবস্থা ছিল না। তো তার মধ্যে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছিলো, সেগুলো এখন সুন্দর করে কাটাকুটি করে নিলাম, একটুখানি বাদে আবার রান্না করব। আর এদিকে কিন্তু আমি চালটাও ভিজিয়ে রেখেছিলাম। তো যাই হোক একটুখানি বাদে রান্না করব, কতটা কি শেয়ার করব বুঝতে পারছি না, কারণ আমার ফোনে খুব বেশি চার্জ ছিল না, অন্ধকার ছিল। তো অন্ধকারের মধ্যে যদি ভিডিওগুলো শ্যুট করা হয় না, অনেকটা বেশি অসুবিধা হয়ে যায়, ভালোভাবে আসে না সব কিছু। এখন কিন্তু ফোনের ফ্ল্যাশ জ্বেলে আমি ভিডিওগুলো শ্যুট করছিলাম, ফোনে তো চার্জ নেই, ফ্ল্যাশ জ্বাললে এক্ষুনি ফোনটা বন্ধ হয়ে যাবে। তো এদিকে আমি উনুন পাড়ে চলে আসলাম, এখন আদা রসুনগুলো বাটা করব। তবে আজ আমি উনুনে রান্না করতে পারবো না, প্রচণ্ড ঝড় উঠেছে যখন উনুনে রান্না করলে 10 বার নিভবে 10 বার জ্বলবে, এরকমই হবে, রান্নাটা একেবারে বাজে অবস্থা হয়ে যাবে। তো সেই কারণে কিন্তু আমি ভিতরে রান্না করব। আর ভিতরের জায়গাটার অবস্থা তো আরও বেশি খারাপ, কারণ ওপরের যে চালটা আছে সেখান থেকে এত পেপার, তারপরে টালি ঠিক করে দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু পানি পড়ছে। কি করে হচ্ছে তা কি জানি, কোন জায়গায় সমস্যা হচ্ছে, চাল দিয়ে এত বেশি পানি পড়ছে, ভিতরে রান্নাই করা যাচ্ছে না। তো রান্নার টাইমে যদি এত প্রচণ্ড বৃষ্টি হয় তখন তো আমার রান্নার অবস্থাটাও খারাপ হয়ে যাবে। দেখা যাক কি হয়, রান্নার টাইমে বৃষ্টি না হলেই ভালো।
তো বাইরে চুলো পাড় থেকে তো আমি বাটনাটা করে নিয়ে আসলাম। আর এখন আমি এই করে একটু মাংস বসিয়ে দেব। আর ওদিকে কিন্তু আমি আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ করতে দিয়েছিলাম। তো ওর মধ্যে একটুখানি আলুর মধ্যে নুন, হলুদ আর পানি দিয়ে দুটো সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু মাংসের আলু সিদ্ধ হয়ে গেলে মাংসটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, ওদিকে প্রেশার কুকারের জালটা ধরিয়ে দেবো। আর এদিকে কিন্তু মাংসটা আমি এখন বসিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন আর যেরকম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে নর্মাল রান্না করি ঠিক সেরকমই করব। তো আজ ভেবেছিলাম তোমাদের সাথে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব, শুধু ফোনে চার্জ না থাকার জন্য, কারেন্ট না থাকার জন্য সেটা আর হলো না। তো আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, অনেক কষ্ট করে শেয়ার করলাম। জানো না এত ঝড় বৃষ্টির মধ্যেও কাজগুলো করার মতো অবস্থা ছিল না, তাতে রান্নাঘরে পানি পড়ে ভেসে যাচ্ছিলো। সকালবেলা তো একবার দেখলেই মশলা মপ দিয়ে, আর এখন আবার ওরকমই পানি টিপ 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 করে পড়তেই আছে মাথার ওপরে নিচেই, তার মধ্যেও কিন্তু কাজগুলো করছে। রান্না শেষ হলে তোমাদের আমি দেখাচ্ছি যে আমার রান্নাঘরে কেমন অবস্থা হয়ে গেছিলো পানি পড়ে পড়ে। এখন অল্প পরিমাণে পড়ছে, কিন্তু একটুখানি বাদে খুব জোরে পানি পড়বে। সকালবেলা কিন্তু আমার হাজব্যান্ড আর একজন মিলে চালটা ঠিক করে দিয়ে গেছিলো, কিন্তু এখন আবার সেই একই অবস্থা হয়ে গেছে। কোথার থেকে যে পানি পড়ছে সেটা বুঝে উঠতেই পারছি না। আর এদিকে দেখো এখন সুন্দর করে মাংসটা কষিয়ে একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, কারণ মাংসের পিসগুলো অনেক বড় বড় ছিল। আর মাংসটা নামিয়ে এখন ঈশার জন্য একটা ম্যাগি করে নেব, নিয়ে কিন্তু ঈশাকে সুন্দরভাবে খাইয়ে দেব। আর বাইরের অবস্থাটা দেখো, জামা কাপড়গুলো কিন্তু তুলে আমি এখানে মেলেছিলাম, এখান থেকে সব তো কোথায় কোথায় হারিয়ে গেছে তার ঠিক ঠিকানা নেই, সব উড়ে উড়ে ঘরের মধ্যে ঢুকে গেছে। আর আমার এই গ্যাসের অবস্থাটা দেখো, বলছি না আমি রান্না করতে করতে বন্ধ করে রেখেছি, রান্নাটা আর করতে পারলাম না, তোমাদের সাথে দেখাতে পারলাম না, এত প্রচণ্ড বৃষ্টির মধ্যে আর হলো না। তো এদিকে দেখো কিছুটা আমি দুধের ওপর থেকে সর তুলে তুলে ফ্রিজে রেখে দিতাম, সেটুকু বের করে এখন একটুখানি ঘি বের করে নেব। তো এটুকুনি এখন ভালো করে জাল করতে থাকি, আর হয়তো তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, ফোনের চার্জ একেবারেই শেষ। তো তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। এখানে যা প্রচণ্ড ঝড় হচ্ছে, একটু দোয়া করো আমাদের জন্য। আর তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক বেশি দোয়া ভালোবাসা আশীর্বাদ রইল। আর যাওয়ার আগে এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। ধন্যবাদ।